আমি এরকম কোনো কাজ করবো না যাতে আমার নেক্সট টাইম ক্যামেরার সামনে ধরো অন্যায় শিকার চাইতে হয়।
প্রকৃত food vlogger বলতে কি বোঝায়?
একজনের জন্য সবার নাম খারাপ হয়। মানুষ কি দিয়ে কি করবে সেটা তার পার্সোনাল ব্যাপার।
ভুলভাল অ্যাঙ্গেলে ভিডিও করে,
তাদেরকে কি বক্তব্য রাখো?
পাঁচটা কাস্টমার যখন আসে না দোকানে, তখন অসাবধানে অনেক কিছু হতে পারে। শাড়ি পরলে হতে পারে, চুড়িদার পরলে হতে পারে।
তো বন্ধুরা চলে এসেছি আজকে মিষ্টিদির কাছে। তো মিষ্টি দেখতে পাচ্ছ এখানে এখন রুটি বেলছে, তাই তো মিষ্টিদি? রুটি ভাজছে আর কি।
মনে তো হচ্ছে রুটি ভাজছি, তোমাদের অন্য কিছু মনে হচ্ছে?
ও না না, অন্য কিছু মনে হচ্ছে না।
আমরা রুটি বেলে তারপরে ভাজছো
আর রুটি মিষ্টি দি ভালো আছো?
ভালো আছি, তোমাদের দেখে আর ভালো নেই না।
আমাদের দেখে ভালো নেই, আমরাও ভালো নেই গো।
কেন? আমাদের দিকে কি রাগ হয় দিদি?
তোমাদের দেখে রাগ হয় না, তোমাদের দেখে প্রথমে খুশি হতাম, এখন তোমাদের দেখে আমাদের ভয় হয়।
ওই কেন দিদি রাগ হয় কেন দিদি এত?
তেল লাগাচ্ছ?
না না, কি বলতো, আমরাও ভয়তে আছি আমাদের food vlogger লাইফ থাকবে কি না, এখন যে চারিদিকে যা যুদ্ধ হচ্ছে বুঝেছো।
থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। ভদ্র
তাই আমরা একটা প্রশ্ন করি তোমার কাছে অন্তত।
প্রশ্ন একটা কেন, দশটা করো, ভালো প্রশ্ন করো।
আচ্ছা দিদি, তোমার কাছে প্রকৃত food vlogger বলতে কি বোঝায়?
প্রকৃত food vlogger বলতে কি বোঝায়?
হ্যাঁ
খাবারটা বোঝায়, খাবারটা দেখানো, রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্ন, কিভাবে কোন দোকানে কেমন করে করছে, কিভাবে রান্না করছে, খাবারের টেস্টটা কেমন। তোমাদের কথা শুনেই মানুষ, বাইরের মানুষ শুনে আসবে যে এই দোকানে তোমাদের এটাই হলো ডিউটি, রিভিউ দেওয়া, কেমন রান্না করে, কেমন পরিবেশে রান্না করে, তেল মশলাটা কি ইউজ করে, আদৌ কি ভালো তা নাকি খারাপ, এইগুলো তোমাদের ডিউটি।
হুম,
তোমরা তা না করে মুখের দিকে ক্যামেরা ধরে থাকবা।
আমার মুখের দিকে ক্যামেরা ধরে থাকি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি আমরা একটু দেখাই, এখানে কিন্তু দেখো রুটি ভাজছে কিন্তু মিষ্টি দি।
হুম, আমি রুটিটা কেমন করে ভাজছি, নোংরা জায়গা না পরিষ্কার জায়গা, এইসবগুলো দেখাবা। তোমাদের কাজ হলো এইগুলো।
আচ্ছা মিষ্টি দি, এখন সোশ্যাল মিডিয়া দেখেছো, food vlogger food vlogger মারামারি হচ্ছে বলতে গেলেই চলে, ঠিক আছে?
মারামারি বাড়াবাড়ি হচ্ছে না, কিছু কিছু ব্যক্তির জন্য এগুলো সবার সহ্য করতে হয়।
ঝগড়া হচ্ছে, সব ফুটবলারের নাম খারাপ হচ্ছে, তাই তো?
হুম, একজনের জন্য সবার নাম খারাপ হয়।
তাদেরকে নিয়ে কি বলতে চাও তুমি?
আজকে আমাদের চাঁদপাড়ায় একটা খারাপ দুর্ঘটনা ঘটবে, চাঁদপাড়া বদনাম হবে, চাঁদপাড়া বদনাম হবে না আমাদের বদনাম হওয়া।
অবশ্যই
তোদের চাঁদপাড়া বলে না, তোমাদের এলাকায় kali di মিষ্টিদের তো পরে থাক, ওটা পরের কথা।
হ্যাঁ, ওই তো কালিদি মিষ্টির দোকানে চাঁদপাড়া। হ্যাঁ, আমরা জিজ্ঞেস করলে তো বলবে চাঁদপাড়া।
আগে চাঁদপাড়া যদি একটা ঘটনা ঘটে কি শোনা যাবে, তোদের চাঁদপাড়া, তোদের চাঁদপাড়া কি খারাপ, মানুষ যায় নাকি, হয় না এরকম?
হ্যাঁ,
যেরকম আমাদেরই বলেছে চাঁদপাড়া কে যায়, তখন আমাদের খারাপ লেগেছিল।
তাহলে দিদি দিদি তাহলে আমাদের একটু বলে দাও, আমাদের আমরা যারা food vlogger আছে আমাদের কি কি করা উচিত দোকানে এসে?
তোমাদের উচিত প্রত্যেকটা দোকানে তোমরা যখন ভিডিও করতে যাও, দেখো কেউ ডাকে কেউ ডাকে না, তোমাদের পেশা,
হ্যাঁ অবশ্যই।
হুম,
তোমাদের পেশার জন্য তোমরা ভিডিও করে বেড়াও। কারোর দোকানটা ভাইরাল করার জন্য কেউ ডাকে প্রমোশন করার জন্য, সেও কটা ইনকামের জন্য পারে। তোমাদের ডাকলে জানে যে ওকে ডাকলে আমার দুটো লোকে দেখতে পাবে, ওর ভিডিওর মাধ্যমে ভিউজ হবে, আমার লোকে চিনবে, আমার দোকানে কটা কাস্টমার বাড়বে, এটার জন্য।
হুম,
কিন্তু এরকম করো না যাতে তোমাদের প্রতি বিশ্বাসটা চলে যায়।
মানুষ তোমাদেরকে না ডাকে, আর দোকানে আসলে জানে তোমাদের মুখের পরে ঝাপটা বন্ধ করে দেয়, এরকম না হয়। তোমাদের দেখলে যেরকম মানুষের একটা, শোনো একজন আর আমি কিন্তু প্রত্যেকটা মানুষের বলছি না, প্রত্যেকটা ফুড ব্লগিং যারা করে তাদের বলছি না, আমি কিছু কিছু মানুষ আছে তাদেরকে বলছি।
হুম,
কিছু কিছু বললেও ভুল আমার চোখে এখন কিছু কিছু মানুষ না, কিছু মানে কি বলবো জায়গা
সবাই এখন
এখন দিদি বলতে পারছে না
বলতে পারছি না, সবাইকে আমি বলছি না, মানে কিছু কিছু বলতে গেলে অনেক কিছু বোঝা যায়,
কি আবার তার মানে
বোঝা যায়। হ্যাঁ,
কিন্তু কিছু তো এটাই বলছি, একজনের জন্য পাঁচজন।
কিছু। বাহ,
এরকম মানুষ এসে গেছে আমাদের দোকানে, অনেক ভদ্র ভিডিও ভিডিও করে গেছে, অনেক অনেক। দেখো আমরা মেয়ে মানুষ তো এখন ম্যাক্সিমাম কিন্তু তোমরা চাও মেয়ে মানুষকে দেখে উম মানুষের সিম্প্যাথি বাড়ে, আর মানুষ চায় যে আমাকে দেখে আরো পাঁচটা মানুষ জন্য, পাঁচটা ঘরের বউ যেন এরকম কষ্ট করতে পারে, লজ্জা না পায় দোকান চালাতে।
ওই হ্যাঁ,
কারোর হাজবেন্ডের দোকান আছে, কারোর বাবার দোকান আছে, কারোর মা চালাচ্ছে, কারোর বোন চালাচ্ছে, এরকম মানে সবাই সবার পাশে থাকুক, কেউ লজ্জা পাওয়ার কোনো দরকার নেই।
অবশ্যই
আমাদের প্রথম প্রথম লজ্জা করতো না ফার্স্টে, এখন কিন্তু আর সেই লজ্জাটা নেই।
অবশ্যই অবশ্যই।
আমরা প্লেট তোলা থেকে মানে প্লেট ধোয়া পর্যন্ত রান্না করা সব কিন্তু করি, এরকম না যে আমরা প্লেট তুলবো না।
আচ্ছা আচ্ছা দিদি, এই যে অনেক ফুটবলার আছে অ্যাঙ্গেল খারাপ করে ভিডিও করে, তাদের কি বলবো?
পাঁচ টাকা
ভুলভাল অ্যাঙ্গেলে ভিডিও করে।
তাদেরকে কি বক্তব্য রাখো?
তাদেরকে বক্তব্য রাখলে হবে না, তাদেরকে দরকার একেবারে মানে হাতের সামনে পুরো, হ্যাঁ কাট লাগবে না।
ওই যে ওই যে কই দিদি ওইখানে কাঠ কোথায়? কাঠ নেই তাহলে?
বলে না মানুষকে মারলেই মারা হয় না, মুখে যে দুটো কথা বলবে না সে মারার উপর দিয়ে। আমি এরকম কোনো কাজ করবো না যাতে আমার নেক্সট টাইম ক্যামেরার সামনে ধরো অন্যায় শিকার চাইতে হয়, এরকম কোনো কাজ আমি করব না,
ও অবশ্যই অবশ্যই দিদি, একদম
ও
ঠিক আছে?
একদম ঠিক জবাব দিয়েছো, ঠিক। কি বলতো দিদি, বিশেষ করে সবার ঘরে মা বোন মাসি সবার ঘরেই থাকে।
আমি অনেকের হয়তো আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে, দেখো একটা কথা বলি, অনেকের কথা কিন্তু আমার আমার কথাগুলো অনেকে ভালো নাও লাগতে পারে, অনেকে লাগে না, কারণ লাগার কথাও না। একটা মানুষের কথা প্রত্যেকটা মানুষের যে ভালো লাগবে হতে পারে না।
অবশ্যই
আমি প্রত্যেকটা মানুষের কাছে আমি ভালো হতে পারি না, কেউই পারে না।
অবশ্যই,
তো সেটাই যাদের ভালো লাগবে তারা বুঝতে পারবে যে মিষ্টি কি বলছে। কারণ আমরা একটা মেয়ে, আমরাও চাই এরকম মা বোনেরা আমরা ব্যবসা করে খাই অনেক জায়গায়, আমরা চাই তোমরা ব্যবসা কর, তোমরা যখন আমাদের কাছে ক্যামেরা নিয়ে আসো আমাদের অনেক কিছু অসাবধানে হয়ে যায়। পাঁচটা কাস্টমার যখন আসে না দোকানে তখন অসাবধানে অনেক কিছু হতে পারে, শাড়ি পরলে হতে পারে, চুড়িদার পরলে হতে পারে, কিন্তু এগুলো তোমাদের কাজ, কিছু কিছু জিনিস কেটে দেয়া। তোমরা যদি ভাবো বাড়ি গিয়ে পেয়েছি একটা কন্টেন্ট, এটা দিয়ে আমি মিলিয়ন ভিউজ তুলে নেবো, তো দিদি বললো না মিলিয়ন ভিউজ নিয়ে কয়দিন খাবে ভাই তুমি?
অবশ্যই অবশ্যই
তাই তো,
জানি এই ভিডিওটা দেখলে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু খারাপের কোনো জায়গা না। আমি একটা মেয়ে তো, আমি মা বোন সবার সাপোর্ট আমি করব, কারণ আমরা আমরা যদি পাশে না দাঁড়াই পাশে কেউ দাঁড়াবে না।
অবশ্যই।
আমার আমার সাথে যদি কেউ অন্যায় করে আমি চাইবো যে আমার পাশে এরকম মানুষ দাঁড়াক।
অবশ্যই। আর অনেক ফুড vlogger আছে না ঝগড়া বাঁধে বেড়ায়, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
ঝগড়া বাঁধানোর জিনিস না, তোমরা যদি ঝগড়া বাঁধানোর ইচ্ছা হয় তোমরা এসব কাজ ছেড়ে দিয়ে মোড়ে মাথায় কাকিমাদের সাথে যেরকম কথা বলে না, পাড়ার কাকিমারা বসে, এখন পাড়ার কাকিমাদের সময় নেই।
হ্যাঁ
এখন তারা চায় আহ কি করে কর্ম করব, কি করে কটা পয়সা এক জায়গায় করব, কারণ এখন খাটনির খুব খুবই প্রয়োজন, প্রত্যেকটা মানুষের বসে থাকার টাইম নেই। এখন আগে কথার কথা বলে যে অর্থের প্রয়োজন, মানুষ বলে না যে কাকিমাদের মতন ঝগড়া করে, কাকিমাদেরও এত সময় নেই যে সময় কিছু কিছু মানুষের ফুটবলারদের আছে।
শুধু অর্থের প্রয়োজন। হ্যাঁ
ঠিকই বলেছে একেবারে।
হ্যাঁ,
ঠিকই বলেছে। হ্যাঁ
ওরা কি শুরু করে কি দেয় বলো তো, দোকানে গিয়ে বলে কি মিষ্টি দি অমুক দিদি তোমার নামে এটা
আমার কথা এই যে
এই বলে
বলেছে,
হয়েছে তো তাই, হয়েছে তো তাই, এই গিয়ে ও বলেছে, এ ওই বলেছে, এ তাই বলেছে, কেন বলবে গো, কেন করবে?
এর কথা এর কাছে কি বলবে, ওর কথা ওর কাছে,
তোমরা আমাদের খাবারটা দেখাও।
মানে মোটামুটি পাড়ার কাকিমাদের দায়িত্ব কিছু কিছু ফুড vlogger নিয়ে নিয়েছে, তাই তো?
ওরাই নিয়ে নিয়েছে। হ্যাঁ
আমাদের কি বলো, আমাদের কি বলো, আমাদের উদ্দেশ্যে কিছু বলো।
তোমাদের কিছু বলবো, তোমাদের বলতে ভালোভাবে ভিডিও করো, একটা কেন তুমি রেগুলার এসে আমাদের জ্বালাও, একটা সবাইকে সবসময় আমাদের দোকানে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, আসো ভিডিও করো।
ও
তোমাদের জন্য আজকে আমাদের সোশ্যাল মিডিয়া এত নাম, misti di kali di এক নামে সবাই চেনে, ঠিক আছে, এক নামে চেনে।
ভালোভাবে ভিডিও করতে
এটা হয়তো আমার বলতে নিজের লজ্জা করে নিজের কথা, কিন্তু না, আমাদের তোমাদের মতো মানুষের জন্য আজকে যত দিদিরা ভাইরাল হয়েছে এক নামে চেনে সবার, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আগে চাঁদপুরার মানুষ চাঁদপুরার মানুষকে চিনতো না, কে মিষ্টি কে রূপা, আমার আসল নামই কেউ জানতো না।
হ্যাঁ
দিদি কিছু কিছু ব্লগার বলে যে আমরা মানে ছোট ছোট দোকানগুলোকে ভাইরাল করি, তাদের বেচা কেনা বিক্রি বেড়ে যায়।
সত্যি তো কিছু কিছু দেখো, এই দুই তিন দিন আগে তিনজন এসেছিল ফুটবলার যেরকম, ওইসব দাদাদের ভিডিও দেখলে না মনে হয় বসে বসে দেখি, রাগ করো না, তোমরাও করো তারাও করে, তাদের একটা লেভেলই আলাদা। তাদের ভিডিও দেখে যখন মানুষ বলে যে না এরাই সত্যি ভিডিও করে, তাদের ভিডিও চলে না, তাদের ভিডিও তো গড় গড় করে চলে, তাহলে তো মানুষ কেন পারে না ওরকম করে চালাতে?
অবশ্যই অবশ্যই অবশ্যই
ফাউ জিনিস দেখে উল্টো পাল্টা জিনিস দেখে কয়দিন চলবে?
সেটাই তো। এবার মোরাল অফ the story কি দেওয়া হলো দিদি, তাহলে
তোমরা চাইবে তোমাদের দেখে যেন মানুষ যেরকম তোমরা উপরে তোলো সেরকম যেন সম্মান দেয় তোমাদের, তোমাদের প্রতি যেন মানুষের বিশ্বাস না হারিয়ে যায়।
সম্মান থাকে, তাই তো? মানে অনেক ফুটবলার কি করে, প্রথমে উপরে তোলে, কিছুদিন তাকে ব্যবহার করে, ভিডিও করে, তারপরে ভুলভাল কথা বলে তার নামে ই করে নিচে নামানোর চেষ্টা করে, তাই তো?
দিচ্ছি শোনো, কথাই বলে আমায় মানুষ কি দিয়ে কি করবে সেটা তার পার্সোনাল ব্যাপার। তুমি ভিডিও করছো তো আমি যতই তোমাকে বলা বলি না কেন, তুমি কি দিয়ে কি করবে তোমার ব্যাপার।
সেটা অবশ্যই।
কিন্তু দেখো, যখন মানুষ আমার পিছনে মানুষের লেগেছে, মানে আমাদের পিছনে, এই দুদিন আগেও একটা কথা বলে গেছিল, এটা কেন করলে ওটা কেন করলে, ভাই আমি কিছু করতে পারিনি, আমি কিচ্ছু করতে পারিনি, তখন আমার মানে কিছু করার মতো এও ছিল না, আর চেষ্টা করি না, কারণ আমরা অনেক ছোটখাটো মানুষ ব্যবসা করে খাই, আমাদের এই দোকানটার মধ্যে আমাদের সংসার চলে, আমরা অনেক কিছু সহ্য করতে হয় এখন।
হুম সংসার
Thank you misti di, এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য, বক্তব্য না রিপ্লাই দেওয়ার জন্য।
রিপ্লাই দেওয়ার জন্য।
আর যারা বোঝার বুঝে যাবে, আর যারা না বোঝার কোনোদিনও বুঝবে না, তাই তো?
হ্যাঁ তাহলে বুঝবে না।